বন্ধুরা, মাইয়া বাড়ি গেছিলাম বেড়াইতে, বাড়ি চল গেছি।
কিগুলো? এগুলো কি? কি মাছ আছে?
সবাই কমেন্ট করতে লাগছিলেন, আমারে দেখতে পান নাই।
কি মাছ?
আজ চল গেছি, এখন থেকে দেখতে পাবেন।
কড়াই দেবো, কড়াইটা খুন্তিটা নিয়ে।
চলেন দেখি আজ আমার বৌমারা কি খাওয়ায়, নাতি বউ বৌমা।
কই আমসি কই?
ও
আমসিটা কই?
এই মাছটারে কামড়ায় দিচ্ছে,
এ কাটা
দেখ,
লেবুর হাতে কামড়ায় দিচ্ছে এই মাছ।
কিন্তু প্রচুর কাটা, ফুটো হয়ে গেল নাকি?
ওরে বাবা, হ্যাঁ
কোন মাছে?
এই যে এই যে কাটা আছে না, দুই দুই
এই যে এটা
ধারালো কাটা।
পাশেই কাটা, দুই
কি আমি বুঝতে পারি
ওটা
পাশেই কাটা।
নাই।
মরাটাই কামড়াইল কেন?
এই দেখো, না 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 কামড়ায় না, হাত ঢুকিয়ে দিয়েছে।
আরে না, এরকম দিয়েছে, আমি বুঝতে পারি নাই যে এত এরকম হবে।
ও
তোমরা এই কিউট মাছটা দেখেছো?
কিউট মাছটা।
এই যে কিউট মাছটা কতদিন তোমরা দেখেছেন?
বাবা এটা কি মাছ রে? এটা
এটা কি মাছ বলো?
দেখ তো,
ভয়ঙ্কর মাছ,
ভয়ঙ্কর মাছ,
ভয়ঙ্কর মাছ,
ও কি মাছ জানো?
ওই জন্য ভয়ঙ্কর মাছ।
ফুরগা মাছ, ফুরগা মাছ।
ঠুরকে মাছ বলছে, ভয়ঙ্কর
থুরে মাছ, বড় মা একটা
কাছে
মাছ।
গিয়ে লাগায় থুরে মাছ।
চলে যা, মুখের কাছে।
হ্যাঁ
কাতলা কাতলা কাতলা
হ্যাঁ, কাতলা তো এখানে নাই,
কাতলা নেই, বলা ফলাই মাছ নেবো।
বলে মাছ নেবে।
ফলই মাছ নেবে।
এই যে এইটারে কয় ফল। এই দেখো,
দেখেছো, গরমের সময় এই মাছ খেতে হয়।
তোর কিউট মাছটা তো রেখে দিলি। এই যে
এই দেখো, এইটা কয় আইড মাছ। এই যে,
কোনটা আর মাছ?
এটা মৌরলা মাছ। কই
এই যে,
হ্যাঁ না না,
এটা মৌরলা মাছ,
হয় হয়, এই দেখছিস কাটা হয়
আরের বাচ্চা, বাঘারের বাচ্চা তো ঠাকুমা,
এটা মৌরলা মাছ। হ্যাঁ
বাঘাই।
বাঘারের বাচ্চা। তো নদীর স্পেশাল মাছ নিয়ে আসা হয়েছে সকালবেলায় বন্ধুরা, সব ছোট ছোট মাছ।
এইটা আমরা একদিন এইটাই রান্না করব, এই ভিডিওটাও আপনাদের দেখাবো। এইটা কিনে এনেছে কৃষক, কৃষকের এরকম অনেক আছে লোহার। মা একটা ছোট উনুন বানাবে, সেই উনুনে আমরা সেদিন রান্না করব।
এই যে আর মাছ ভাজা করো,
আর বড় জায়গায় কিচ্ছু রান্না হবে না।
তো নদীর অনেক রকমের ছোট ছোট মাছ আনা হয়েছে বন্ধুরা, আমাদের এখানে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। আর এই মাছগুলো সব অজয় নদীর মাছ, আমাদের এখানকার অজয় নদীর মাছ।
ওটা অমল
আর স্পেশাল রান্না হচ্ছে আজকের রেসিপি যেটা, সেটা হচ্ছে দীঘার, দীঘা মানে মেদিনীপুরের বলতে পারেন একটা টকের রেসিপি। এইটা হচ্ছে সেই আমসি, আম শুকিয়ে শুকিয়ে এটাকে তৈরি করানো হয়। হ্যাঁ, নুন দিয়ে ভিজিয়ে রেখে রেখে
নুন দিয়ে জলে ভিজিয়ে রেখে রেখে এরকম
দিয়ে এই মাছগুলো
তারপরে শুকানো হয়।
করে, ওই জলটা শুকিয়ে যায়, জলটা জলটা ফেলে না,
না
হ্যাঁ
ওই নুন জলটা শুকিয়ে মানে নুন জল করে ওটার মধ্যে ভিজিয়ে রাখে, ঢেকে রাখে।
হ্যাঁ,
ওটা তারপরে দুদিন তিন দিন পর থেকে রোদ্দুরে দেওয়া হয়, ওই রোদে টানতে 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 ওই জলটাই আমের মধ্যে টেনে নেয়, শুকিয়ে যায়।
জলটাই আমের মধ্যে শুকিয়ে দেখুন এই যে নুন দাঁড়িয়ে গেছে এখানে। তো এটা কিন্তু একটা দারুণ সেন্ট আসছে বন্ধুরা। আমি গিয়ে খেয়ে এসেছি, আমার একটা বোনের শ্বশুরবাড়ি আছে ওখানে, ওর শ্বশুরবাড়ি থেকে এই আমসি নিয়ে এসেছে, আর আমি গিয়ে একবার খেয়ে এসেছি। তো ওখানে খেয়েছিলাম, যে স্বাদ পেয়েছিলাম আমরা, হয়তো আমরা বাড়িতে সেই স্বাদ পাবো কিনা আমি জানি না বন্ধুরা। বিভিন্ন রকম সবজি দিয়ে, মাছ দিয়ে আর এই আমসি দিয়ে রান্না করেছিল। তো আরও অনেক কিছু ছিল, কিন্তু এটাই আমাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছিলো খেতে। তো এটা আজকে মাকে বলেছি রান্না করতে, আমার বোন পাঠিয়েছে এই আমসিগুলো।
তো ওইখান থেকে নিয়ে এসছে, আমার কাছে পাঠিয়ে দিয়েছে, দাদা খেতে পছন্দ করে ওই জন্য।
রেসিপি আমাদেরকে বলে দিয়েছে কীভাবে কি রান্না করতে হবে, কারণ আমরা কোনোদিনও রান্না করিনি। তো আজকে আমাদের বাড়িতে ওটা হবে, ওই রান্না, ওই জানি না ওইভাবে ওই টেস্ট আসবে কিনা, চেষ্টা করা হবে বন্ধুরা। এটা গত বছর আমসি, আর সারা বছর রেখে আমসি দিয়ে কীভাবে মাছের টক খাবেন সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এই আমসি দিয়ে রান্না হবে এই পোনা মাছ।
যে দেখি আজকে কেমন লাগে খেতে। এ না ঠাকুমা দেখো এই সেন্টটা দেখো ঠাকুমা কীরকম। এই দেখো এই যে সাদা সাদা লেগে আছে না, এগুলো কিন্তু সব নুন, ঠিক আছে?
হুম,
নুনের মধ্যে নুনের জলে শুকিয়ে শুকিয়ে এটাকে করা হয়েছে জানো, নষ্ট হবে না কোনোদিনও এটা, বহু বছর থাকবে এইভাবে।
না,
বাবারে টক
নুনটা
নুন দেওয়া আছে, দারুণ লাগছে খেতে।
আমাদের এই বছর বানাবো, কিন্তু ওই যে ওরম করে বানালে হবে না।
ইস, একটু লঙ্কা দিলে তো আরো ভালো লাগে।
হুম
বিক্রি করো
মাছ আছে,
মাছ।
ও দাদা, ও দাদা কত করে?
মাছ নেবেন দাদা?
কত করে? পাঁচ টাকা।
পাঁচ টাকা কেজি।
এত সস্তায়, এই এই এত সস্তায় মাছ দিবি কেন সোনা?
এত সস্তা, তাহলে তো সব কটাই নিতে হবে।
হ্যাঁ, বেড়াইতে যাইয়ে তারাপীঠ গেছিলাম, না কঙ্কালীতলা, কঙ্কালীতলা নিয়ে খুব সুন্দর আরতি দেখলাম, একবারে মনটা ভরকে গেল দেখা।
মুরগি আছে?
হয়, আমি আবারও যাব। কি সুন্দর আরতি হইতে লাগছিল, ওই মা গঙ্গারে আর কি করে
তুমি তো গাড়িতে চাপতে পারো না, গাড়িতে চাপতে পারলে তো তোমার অনেক ভালো কিছু দেখাইতে পারতো।
চাপতে, ওই যে টোটোতে গেছিলাম,
টোটোতে তো আর এই কঙ্কালীতলা অব্দিই যাবে, এর বাইরে তো আর যাবে না টোটো। না, ঠাকুমা পুরী যাওয়ার জন্য রেডি, রাজি হয়েছে।
হ্যাঁ নিয়ে যাবো ট্রেনে।
গাড়িতে যদি যায় তাহলে যা, যা, আরে যা হয় হবে।
বেশ।
আরে
বলো তোমার এটা
তারা
এই তোর মধ্যে যদি টকটকে লাল হয় তাহলে বুঝবে ভিতরে ইঞ্জেকশন মারা আছে।
দেখি তাহলে কেটে। এই দেখ, ঠিক আছে না?
হ্যাঁ এটা ঠিক আছে, ইঞ্জেকশন মারা নাই এটাতে। হ্যাঁ ওদের সাদা আছে না, যদি ইঞ্জেকশন মারা হয় তাহলে এই যে এই সাইডগুলো দেখতে পাচ্ছ, এর এতটা পর্যন্ত চলে আসবে রং, এতটা রং চলে আসবে।
এইগুলো
হবে গো।
কাছে গেছে রে, এইবার ডাল করবো। এই যে হলুদ আর একটু লঙ্কা বাটা হয়ে গেছে, এবার সর্ষে বেটে নেবো।
বানিয়ে যায়।
মাছে দিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য একটু তেল দিচ্ছি।
আলু কাটা হয়ে গেছে, কুমড়ো কাটা নেবো। কুমড়োটা কি সুন্দর লাল।
গাছ।
এর মধ্যে কিছু ভেন্ডিও দেবো। ভেন্ডিটা একটু ভেজে নেবো।
হ্যাঁ থাক থাক, এই যে এইগুলো নাও।
এবার চাপাই দেবো। ফোড়নে দেবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন সবজিগুলো দিয়ে দিচ্ছি।
চারিদিকে
হলুদ, লবণ,
দিস না সোনা,
এবার বাটা লঙ্কা দিচ্ছি একটু।
একটু মাছ খাবি
এবার ঢাকা দিয়ে দেবো। আস্তে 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 জাল দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এই যে আমগুলো ভিজে রাখছিলাম, এবার চটকিয়ে ইটা বের করে নেবো।
নুনটা আর টকটা বেরোবে নাকি এবারে?
হুম হুম আমরা তো এত বড় বড় কাটি না, আমরা সরু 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 করে কেটে কেটে লম্বা করে শুকায় রাখি। গেলবারের তো আমাদের এখনো আছে, গেলবার না তার আগের বার কেটে রাখছিলাম, এখনো আছে। আর এই দেখেন আমগুলো নরম হয়ে গেছে, যে জলে ভিজে রাখছিলাম নরম হয়ে গেছে।
গোবর মোবর দিয়ে ঠিকঠাক পাচ্ছে শয়তান, মাটা দেখো না কিরকম শয়তান।
আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আর এইবার দিয়ে দেবো সে ভেন্ডি কটা। এবার মাছ কটা দিচ্ছি।
এই যে আমটা গুলিয়েছিলাম, এই যে গুলাই নিয়েছি, এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার গুলে নিচ্ছি। কীরকম টক হয়, যদি টক কম হয় তাহলে আর একটা দেবো। খেতে দারুণ লাগে। আর গরমের সময় এরকম মাঝে মাঝে আপনারাও করে খাবেন। দেখ এই যে আমের সময় আসছে, আম কেটে এরকম করে বানিয়ে রেখে দেবেন, আর মাঝে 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 এরকম করে রান্না করে খাবেন।
ধরো,
সবজি টকের মধ্যে সামান্য একটু চিনি দেবো, তাহলে ব্যালেন্সটা খুব সুন্দর আসবে।
আরো ঝাল লেগেছে।
আরও ঝাল লেগেছে, ওরে বাবারা, একটু চিনি তো সব খেয়ে ফেলাবে। নামাই নিলাম। সবজি দিয়ে টক হয়ে গেছে। এইবার এই যে ছোট ছোট মাছগুলো আনা হয়েছিল, এই যে মাছগুলো কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মেখে রেখে দিছি। এবার ভাজা করব, হালকা ভেজে নেবো মাছটা। মাছটা ভাজার জন্য একটু তেল দিলাম। এইখানে আছে পাঁচ মিশালি মাছ, অনেক রকমের মাছ আছে, ছোট বড় সব রকম। আর আমি এই মাছের জন্য একটু মশলা বাটতেছি, এখানে জিরে আর এই যে লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কা বেটে নিচ্ছি। এর মধ্যে রসুন দিয়ে দেবো, একবারে বেটে নেবো সব। কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, আর একটু আদা একসঙ্গে বেটে নেবো। বেশি কড়া ভাজা করবো না, হালকা ভেজে তুলে নেবো। হালকা ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা চাপাবো। এবার তেল দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর জিরে। এই লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন আর জিরে।
অনেক হয়ে গেছে, দেখে যা।
জল দিচ্ছি, একটু দেবো।
হলুদ, টমেটো, একটা টমেটো কাটে দিচ্ছি, লবণ। মশলাটা খুব সুন্দর কষা নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই তো এখানে রয়েছে গু এখনো।
জল দেওয়ার পরে ঝোলটায় দেখেন কি সুন্দর জাল উঠছে। এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছটা দিয়ে দিচ্ছি।
করে না, করতে নাই।
মাছটা হয়ে গেছে, নামাই নিচ্ছি।
খাওয়া
হ্যাঁ, ওইদিকে সবার খাওয়া হয়ে গেছে, এবার তোদের দিচ্ছি।
বাবা, আমটা গোটাটা রেখে দিয়েছো নাকি এইভাবে? কাটো নাই? অল্প দাও, আর না আর না না, দুটো ভেন্ডি দাও, ভেন্ডি।
না, রসটা বের করে নিচ্ছি আমের সেইটা,
বন্ধুরা এই সেই আমসি, আমসির ঝোল মাছ দিয়ে খেয়ে দেখি কেমন টেস্ট।
আম দিয়ে সবজি দিয়ে। লিমুটা খুব ভালো খাইছি। মাছ দিচ্ছি, মাছ দিচ্ছি, কিরম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো।
হুম,
লিমকাও বললো ভালো হয়েছে,
শাক কতটা দিচ্ছে দেখো,
সবাই বললো ভালো হয়েছে।
ভালো।
হুম, সেই রকম হয়েছে যেরকম খেয়েছিস।
সুন্দর টেস্ট আমসির একটা ওরকমই অনেকটা, তবে খেতে দারুণ।
দাঁড়া বাত নিয়েছি।
এভাবে কিন্তু বন্ধুরা একবার ট্রাই করবেন এই আমসি। বাট আমসি তো আপনারা এই সিজনে এখন আম পাওয়া যাবে, তৈরি করে রাখবেন কম দাম দিয়ে কিনে। আর কীভাবে তৈরি করতে হয় সেটাও দেখাবো। এর একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসে আমসি তৈরি করতে হবে, নাহলে কিন্তু সারা বছর থাকবে না, শুকিয়ে যাবে। কেমন আমার
দারুণ দারুণ সুন্দর, দারুণ হয়েছে।
টেস্ট আছে হলুদা?
এ স্বাদের কথা কি কব, এই গরমে আজকেও গেছিলাম মাছ ধরতে, জাল পাতা আছে, যদি মাগুর শরীর লাগে অবশ্যই যাবো পরের ভিডিওয়। আর এই যে কি কয় এটা আম, আমার তো আবার মনে হয় না,
আমসি, আমসি দীঘা মেদিনীপুরের সেরা রান্না গো এটা।
মুখ টুক চাইবে গেল মনে হইতেছে এই ভর দুপুরে, যা টেস্ট লাগতেছে কি কব, এই বুঝতেই পারছেন পাত দেখিয়া।
গরমের মধ্যে কিন্তু এটা সেরা খাবার একটা।
হুম
অতিরিক্ত গরমে বাইরে দিয়ে আসার পর দুপুরবেলা গরম গরম ভাত আর এই আমসি দিয়ে মাছের ঝোল একটা তরকারি থাকলে আর কোনো কিছু দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না, এই দিয়ে সবার ভাত খাওয়া হয়ে যাবে। সত্যি দারুণ টেস্ট।
দারুণ হয়েছে মা,
এতগুলো যদি
হুম,
দারুণ হয়েছে।
কাজল দা
তবে যারা দীঘা মেদিনীপুর থেকে ভিডিও দেখছেন আমাদের, তো এটাতে আরও যদি টেস্টি করার কিছু প্রসেস থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমিও খেলাম একটু
তাহলে আমরা আমাদের কাছে কিন্তু এখন আমসি রয়েছে, তো সেইভাবে রান্না করে আবার টেস্ট করব।
কীরকম হয় পুনরায়
এটা সঠিক হলো না ভুল হলো আমরা জানি না, তবে চেষ্টা করেছি, খুব ভালো হয়েছে। আমি খেয়ে এসেছি, সেরকমই অনেকটাই টেস্ট, খুব সুন্দর। গরমের মধ্যে একদম সেরা খাবার বলতে পারেন।
মাছের ঝোল।
নদীর
হ্যাঁ,
বেচানা,
ঝোল নাও।
এটা হচ্ছে নদীর চুনো মাছের ঝোল, বিভিন্ন রকম মাছ দিয়ে রান্না হয়েছে।
আজকে ঝিমাবো না, ওই গোলমাল হয়ে গেছে।
গরমে এসবই ভালো, ছোট ছোট মাছের ঝোল, এই amsi diye macher tok, হুম সুন্দর। রান্না দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমসি পেলে মাছের টক ওরকম কুমড়ো ভেন্ডি দিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, গরমে জমে যাবে একদম, কিচ্ছু দরকার হবে না, কথা দিচ্ছি। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।
আর একটা কথা, এই যে পুকুর থেকে শুরু করছি, নদীর গুড়ে মাথা দিয়ে শেষ করলাম, মানে পুকুর থেকে নদী অব্দি পৌঁছলাম, তাই মুড়োটা খাই দেইয়া।
ওটা ওইদিকে নিয়ে না।
এর তুলনা সত্যিই কিছু হইতে পারে না।